বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা দুষ্টামি ছলে, হাসি ঠাট্টা বিনোদনের ছলেও আমরা একে অপরকে কিন্তু গালি দিয়ে ফেলি। এই তোর মার ওইটা, তোর বাবার ওইটা, তোর বোনের ওইটা, মানে আমরা গালি দিয়ে ফেলতেছি। মানে বন্ধু বান্ধবের মধ্যে এই গালির সিস্টেমটা আসলে বেশি চলে, কিন্তু আসলে এই গালি দিলে যে কি হয় আজকে সেটা নিয়ে একটু কথা বলবো। রসুল বলেছেন যে যে ব্যক্তি দুষ্টামির ছলেও একবার গালি দিল, চল্লিশ দিন তার নামাজ রোজা কবুল হবে না, তার সাথে ফেরেশতা থাকবে না। তো চল্লিশ দিন তার নামাজ রোজা কবুল হবে না। আপনি যদি একবার গালি দেন, তাহলে আমরা প্রতিদিন তো কতবার গালি দিতেছি, গালি দেওয়াটা আমাদের আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমরা গালি দেওয়া ছাড়া আসলে থাকতেই পারি না, গালি আমাদের দিতেই হবে। এই জন্য আমরা গালি না দেওয়ার চেষ্টা করব, কারণ গালি দিলে চল্লিশ দিন আপনার নামাজ রোজা কিছু কবুল হবে না, দোয়া কবুল হবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। আমরা গালি দেওয়া থেকে বিরত থাকি, আমাদের ভাষার সমৃদ্ধতা আমরা বজায় রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।